মদিনার বড় বড় ব্যবসায়ীরা চালান আনার জন্য সিরিয়াতে গেছে। এই মহিলারও ছিল বিরাট বড় একটা কাফেলা। মহিলার সেই কাফেলা মাল আনতে গেছে। এই কথাটা শোনার পর যাকাত আদায় করে দিছে, নবীজির কথার উপর বিশ্বাস। মহিলা আশ্বস্ত হয়ে আছে, আমার মালের কোনো ক্ষতি হবে না। সিরিয়া থেকে বিরাট বড় কাফেলা বাণিজ্যের কাজ শেষ করে মদিনার দিকে রওনা হয়েছে, খবর পাইছে। হঠাৎ সংবাদ আসছে মদিনায় সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ! সিরিয়া থেকে যেই কাফেলা, বাণিজ্যিক কাফেলা মদিনার দিকে আসতেছিল, রাস্তায় ডাকাতদের কবলে পড়ে ডাকাতি হয়ে এই মালামালগুলো ক্ষতিগ্রস্ত, মানুষ আহত, লুটেরা সব নিয়ে গেছে। এই মহিলা চিন্তায় পড়ে গেল, মুহাম্মাদের কথা কোনদিন হেরফের হইতে শুনি নাই, আমি তার কথা শুনে যাকাত আগে দিয়ে দিছি, কিন্তু এই যে তার অন্তর, তার মনের হালত কিন্তু আর কেউ জানে না। মহিলা শুধু মনে মনে হিসাব মিলায়, মনে মনে হিসাব মিলায় কি হইতে পারে। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, এমন অবস্থা মদিনায় এদিক ওদিক, উত্তর দক্ষিণ সব দিকেই কান্নার রোল, কিন্তু মহিলার চেহারার মধ্যে কোনো চিন্তার চাপও দেখা যায় না। কেউ কেউ প্রশ্ন করেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সব চাইতে বেশি মাল ছিল তোমার, অন্যরা কান্দে, কিন্তু তোমার তো চেহারায় কোনো চিন্তাই দেখি না। কি বিষয়, কি বিষয়? যে আমি নিশ্চিন্ত একটা কথার উপরে ভরসা করে আছি। তৃতীয় দিন বিকাল বেলা দেখা যায় তার যেই মালগুলো ছিল 100 উট বোঝাই করা মাল। এই মহিলার 100 উট বোঝাই করা মাল সারিবদ্ধভাবে মদিনার গেটে দিয়ে ঢুকতেছে। মানুষ অবাক, মহিলাও হাসতে হাসতে কাফেলাকে গিয়া স্বাগতম জানায়, গ্রহণ গ্রহণ। কাফেলার যে আমির তারে ডাকলেন, আসো, সব ক্ষতিগ্রস্ত সবাই ডাকাতের কবলে পড়লো, আমার মাল কেমনে বাঁচলো?
ও মালিক শুনেন, যেই জায়গায় ডাকাতি হয়েছে একসাথেই আমরাও ছিলাম। সিরিয়া থেকে রওনা দেওয়ার সময় সবাই একসাথেই রওনা দিয়েছিলাম, কিন্তু রাস্তায় এসে কিছুক্ষণ আগে আমাদের যে আমির উট, উট যে চলে মরুভূমিতে খেয়াল করবেন, উটের চরিত্র হলো হাঁসের মতো, পিপিলিকার মতো। আমির যেই উট, আমির উট যেদিকে যায় পিছনের গুলো সেদিকে যায়। আমির উটে যা করে পিছনের গুলো তা করে, অনুসরণ করে। আমাদের সামনে উট একটা ধারালো পাথরের সাথে পা বাড়ি লাগছে, সাথে সাথে পাটা কেটে গেছে। আর আমির উটটা মাটিতে বসে, আমির উট বসে গেছে, বাকি 99 উট ওর অনুসরণে তারাও বসে। কাফেলা তো আর থামে নাই, কাফেলা চলতে চলতে আমাদের থেকে 2-3 মাইল সামনে চলে গেছে। আর আমরা ওইদিকে উটটার সেবা করলাম, পট্টি লাগাইলাম, ঔষধ লাগাইলাম। ব্যথা কমার পরে উট যখন চলা শুরু করছে, তখন আমরা আমাদের 100 উট নিয়ে আসতে থাকি। সামনে আইসাই দেখলাম আমাদের কাফেলার হালত, সব ডাকাতি হয়ে গেছে। আমাদের আল্লাহ বাঁচায়া দিছেন, শুধু আমির উঠে পায়ে একটা আঘাত দিয়া সব মাল হেফাজত করছে। এই মহিলা এমনি দৌড় দিয়ে আল্লাহর পয়গম্বরের সামনে হাজির হয়ে গেছে। নবীজির হাত সামনের দিকে আনলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এতদিন শুধু দূর থেকে মনে মনে বিশ্বাস আমি এমনও কল্পনা করে রাখছিলাম, যদি গো আমার মালের ক্ষতি হইয়া যাইত, আমি যে কোন গোত্রের নারী, কার মেয়ে আপনি তো ভালো করেই জানেন। ওগো আল্লাহর পয়গম্বর, আমাকে মাফ করুন, ক্ষমা করুন। মনে মনে আমি চিন্তা করে রাখছিলাম, আমার মালের যদি ক্ষতি হইতো আপনার গলায় আমি কাপড় লাগায় ফেলতাম, কিন্তু আল্লাহ এমন ভাবে কবুল করেছে। যেহেতু ব্যবসায়ীগণের উদ্যোগে আজকের এই মাহফিল, তা আলোচনাটা এমন ভাবেই আসা প্রয়োজন যে যারা ব্যবসা বাণিজ্য করতেছেন তারা অনেকেই মনে করেন দুনিয়াদারি করতে করতে জিন্দেগি শেষ, দিনের কাম কোন সময়।
আমরা এখানে যারা আছি প্রত্যেকেই কোনো না কোনো কর্মের মানুষ। একজন মানুষ যখন এই নিয়ত করে যে আমার কর্মটাকেই ধর্ম বানাবো, আমার কর্মটাকে ধর্ম বানাবো, আর সত্যি যদি সে কর্মটাকেই ধর্ম বানাতে পারে, কর্মেই তার নাজাতের ফয়সালা। একজন মানুষ ব্যবসায়ী, ব্যবসা তার কর্ম, এই ধর্ম মেনে যদি তার এই কর্ম করতে পারে। একজন মানুষ কৃষক, ধর্ম মেনে যদি কৃষি করতে পারে। একজন মানুষ চাকরিজীবী, ধর্ম মেনে যদি চাকরি করতে পারে। অর্থাৎ প্রত্যেকের কর্মটাকে ধর্ম যদি বানাতে পারে, ধর্মীয় রঙে রঙাইতে পারে, এই কর্মই তার ধর্ম হবে, এই কর্মটাই তার নাজাতের ওসিলা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। মহান আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। বর্তমান সময়টা হলো এমন, একটা ব্যবসায়ীর দোকান, সাইনবোর্ডে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম অথবা কালিমায়ে তাইয়্যিবা, পবিত্র কালিমা, কিন্তু ভিতরে যা হয় ওজনেও বেশ কম, মালেও ভেজাল। তাহলে উপরের সাইনবোর্ড ঠিক, ভিতর ভালো না। অথচ পক্ষান্তরে আমরা যদি লক্ষ্য করি, খুব ভালো করে বুঝবেন, অনেক বেদিন রাষ্ট্র আছে, ভিন্ন ধর্মী বিধর্মীরা আমেরিকায়, লন্ডনে সভ্য তারা এতটাই উপরে পৌঁছে গেছে, তারা বাজারে যদি একটা খাদ্য কিনতে যান, এই টেনশন বা এই পেরেশান, এই চিন্তাই করা লাগবে না, খাদ্য কি দুই নাম্বার দিয়া দেয় কিনা।
এই চিন্তা কেন লাগবে না? ওই সমস্ত দেশে দুই নাম্বার কোনো খাদ্যই নাই। আপনাকে দিবে থেকে? একটা বেদিন দেশ, বিরাট বড় একটা শোরুম, একটা ব্যবসায়িক শোরুম, সেখানে ঢুকে দেখা গেছে কিছু পণ্যের কভারের উপরে লেখা আছে, ওইটার মূল মূল্য ছিল 100, এখন এটার দাম 50, কারণ এর মধ্যে একটু দোষ আছে। ফ্যাক্টরি থেকে মালটা যেইভাবে আসার কথা ছিল হুবহু আসে নাই, টুটা আছে, কভারটা চাপা হয়ে গেছে কোনো একদিকে, মাল ঠিকই আছে কিন্তু প্যাকেটটা একটু নষ্ট হওয়ার কারণে অর্ধেক দাম কম। বেদিনদের দোকান দেখা গেছে এদের মধ্যে কতটা স্পষ্টতা। রে জনগণ, যারা ব্যবসার পণ্য কিনবা সবার আগেই দুষ্টা চোখের সামনে তারা বাসায় রাখছে, দেখে শুনে নেও, দাম বুঝে নেও। কিন্তু আমাদের হালত হলো তাদের চেয়ে কতটুকু বেশ কম, খুব ভালো করে বুঝবেন। তাদের কিন্তু সাইনবোর্ড নাই, সাইনবোর্ডে কিন্তু অন্যটা, কালিমা আসেনি সাইনবোর্ড, বিসমিল্লাহ আসেনি, সাইনবোর্ড বেজাল কিন্তু ভিতর চলে আসল। আর আমাদের সাইনবোর্ড সঠিক, ভিতর নকল। তাদের শুধু সাইনবোর্ডটা পাল্টাইলেই দিন কায়েম হয়ে যায়। আমাদের রন্দে রন্দে সমস্যা, খাদ্য ভেজাল। এই ভেজাল খাদ্যের যে উৎপাদন, এই উৎপাদন কি গ্রাম এলাকার একজন ব্যবসায়ী গিয়ে করে? ভেজাল খাদ্যের যে পারমিশন, ওইটাও তো কোনো না কোনো অফিসারের হাত দিয়েই হয়। ওই জন্যই বললাম, যেই অফিসার ভেজাল খাদ্যকে সঠিক বলে স্বাক্ষর দিয়া চিহ্নিত সিল স্বাক্ষর দিয়া বাজারে ছাড়লো, মানুষের ক্ষতি করবে। সরকারের বেতন নিয়ে জনগণের এই দায়িত্ব পালন করার কথা ছিল সঠিক না বেঠিক চিহ্নিত। কোম্পানির কাছ থেকে মুঠা অঙ্কে ঘুষ গ্রহণ ভেজালটারে সঠিক বলে চালাই, তার যে কর্মটা, এই কর্মটা কি ধর্ম হইল না দুর্নীতি হইল? দুর্নীতি। সব অফিসারই যে দুর্নীতিবাজ তাও না।
যেই অফিসার টাকার বান্ডিল সামনে দেওয়ার পরেও এটা গ্রহণ করে নাই, ভেজালকে ভেজালেই বলছে, যদিও তাকে পানিশমেন্ট দিয়া, ট্রান্সফার দিয়া পানিশমেন্ট এলাকায় পাঠাইছে। শহরে থাকনেওয়ালা অফিসার শাস্তি দিতে গিয়া বাদাঘাট এলাকায় পাঠাইছে, এমন নজর আছে। সেই শাস্তি গ্রহণ করতে রাজি, ঘুষ গ্রহণ করতে রাজি না। ওই অফিসারের কর্মটাই ধর্ম হয়। একজন ব্যবসায়ী ভবিষ্যৎ আল্লাহর রাসূল ঘোষণা করেছেন। এখানে যারা ব্যবসায়ী আছেন, বিভিন্ন প্রকারের ব্যবসায়ী, একটা বাজার সারা এলাকার জন্য একদিক থেকে রহমত। আল্লাহর রাসূল যদিও বাজার অন্যান্য জায়গা থেকে তুলনামূলকভাবে উত্তম বলেন নাই, তার কারণ আছে বিভিন্ন। কারণ বাজারের মধ্যে ভালোর চাইতে খারাপ বেশি করার সুযোগ। একটা চায়ের দোকানে লক্ষ্য করে দেখবেন, প্রয়োজনে চা খায় মানুষ বেশি, অপ্রয়োজনে চা খায় মানুষ বেশি। প্রয়োজনীয় আলোচনা এখানে বেশি, অপ্রয়োজনীয় আলোচনা বেশি। কি পরিমাণ সময় নষ্ট হয়। সংসদ ভবন প্রত্যেকটা ছাত্র, রাজনীতিবিদের অভাব নাই। এখানেই দেশ গঠন হইতাছে, এখানেই স্বাধীন হইতাছে, এখানেই শেষ হইতাছে, এখানেই করতেছে। চার দোকান। এই বাজার সারা এলাকার জন্য আবার রহমত। একজন মানুষের কাছে টাকা থাকলেই টাকা তো গায়ে পড়তে পারবে না, কাপড় দরকার। ফ্যাক্টরি থেকে একটা লুঙ্গি এনে পরা সম্ভব না। এজন্য ব্যবসায়ীদের উদ্দেশ্যে আল্লাহ রাসূল বলেন,
قال النبي صلى الله عليه وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء।
তিন দল, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী হাসরের মাঠে যেমন তেমন মানুষদের কাতারে তারা দাঁড়াবে না।
সত্যবাদী আমানতদার ব্যবসায়ীরা নবীগণের পিছনে দাঁড়াইবে, শহীদগণের পিছনে দাঁড়াইবে, সিদ্দিকদের পিছনে দাঁড়াইবে। নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ এদের সাথে হাসর হবে। বিশাল ফজিলত একজন ব্যবসায়ীর জন্য। আল্লাহর পয়গম্বর এত বড় ফজিলত কেন বর্ণনা করলেন? যে একজন মানুষ যদি সত্যবাদী আমানতদার ব্যবসায়ী হওয়া লাগে, অনেক কুরবানির প্রয়োজন। চোখের সামনে ইচ্ছা করলেই এক বছরে লালে লাল, কাটাটা একটু লড়াইলেই এক বছরেই ধনী হইতে পারে। এই অবস্থাটা অর্থ চোখে দেখেও নিজেকে ঠিক রাখা সহজ না কঠিন? একজন ব্যবসায়ী এক নাম্বার বলিয়া তিন নাম্বার মালটা দেওয়া তার জন্য সহজ, কারণ সব ধরনের জনগণ এত সচেতন না। কিন্তু নিজের কাটাটা ঠিক রাখা এত সহজ না, অনেক কঠিন। একজন ব্যবসায়ী যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসা করে, মুহূর্তে মুহূর্তে কাস্টমার সামনে আসতেছেন, মাল দেওয়ার সময় শয়তানে ধোঁকা দেয়, একটু কাটা নাড়াও, অনেক লাভ অনেক মুনাফা। কিন্তু না, ওই নফসকে সে দাফন করে সঠিক কাজটা করে। এই যে বারবার নিজের নফসের সাথে জিহাদ করে, বারবার নিজের নফসের সাথে জিহাদ করতেছে, সারাটা জিন্দেগি কাটায় দিল একজন ব্যবসায়ী, দুর্নীতি করে নাই। কি পরিমাণ কুরবানি সে তার জিন্দেগিতে দিল। এই জন্য এত বড় কুরবানিওয়ালা সারা জীবন ভর নফসের বিরুদ্ধে যুদ্ধ করার কারণে সিদ্দিক এবং শহীদদের সাথে হাসর। একজন ব্যবসায়ী ইচ্ছা করলে মানুষের যতটুকু উপকার করতে পারেন, সাধারণ একজন মানুষ চাইলেই পারবে না। কি কি উপকার করা যায় এর মধ্যে একটা হলো, খুব ভালো করে জেনে রাখবেন, একজন মানুষ গাড়ি থেকে নামলেন, গাড়ির ভাড়া হলো 20 টাকা, 500 টাকার নোট বের করলেন, কারোর কাছে বাংতি নাই। এই নোটটা যদি সহজে ভাঙাইতে হয়, ব্যবসায়ীদের ছাড়া ভিন্ন কোনো রাস্তা খুঁজে পাওয়া যায় না। কিন্তু এই ব্যবসায়ীরা অনেকেই না বুঝার কারণে এই ফজিলত লইতেও পারে না, বাংতি থইয়াও কয় নাই। ঠিক আরো আসতে কোনছে, আরেকদিন আইলে বাংতি দিত না।
থইয়াও দেয় না। জানিয়া রাখবেন, অন্যের উপকারে আল্লাহ খুশি হন। তোমার কাছে বড় আশা নিয়ে আসছে, যদি ক্যাশে নাও তাকে, পারলে তুমি আরো উদারতা দেখাও। এই টাকাটা তার হাত থেকে নিয়ে তোমার পাশের দোকানদারের কাছ থেকে তুমি নিজে বাংতি নিয়ে দাও, কারণ উনি গেলে যেই পরিমাণ মূল্য পাবে, তুমি গেলে এর চেয়ে বেশি মূল্য। এই যে উপকারটুকু করার কারণে মহান আল্লাহ এতটাই খুশি হন। নবীগণ শুধু মানুষকে সাহায্যই করে যান সারা জীবন, কুরবানি দিয়া যান সারা জীবন। ওই যে ছোট ছোট উপকারগুলো করেন, একজন মানুষ কোনো একটা পণ্য কিনে নিলেন, বাড়িতে গিয়ে দেখলেন এটার প্রয়োজন নাই, ফেরত দেওয়া দরকার, কোনো সমস্যা নাই, কিন্তু এরপরেও তার এটা ফেরত দেওয়া দরকার। কিন্তু অবস্থা হলো আমাদের অনেকের না জানার কারণে ব্যবসায়ীদের নিজেদের ব্র্যান্ড, নিজেদের নাম দিয়া যেই ব্যাগ বানায়, দেখবেন নিচে লেখা আছে বিক্রিত মাল ফেরত যোগ্য না। এটা একজন মুসলমান ব্যবসায়ীর জন্য জায়েজই না। বিক্রিত মাল ফেরত দিবা, এই জন্যই তো শহীদদের সাথে হাসর পাইবা। বিক্রিত মাল ফেরত নিবা, এই জন্যই শহীদ সিদ্দিক নবীদের সাথে হাসর পাইবা। কেন? যিনি মালটা ফেরত নিয়ে আসছেন কোনো না কোনো বেকায়দায় ফেরে গেছে। কারণ আমরা যারা এখানে আছি প্রত্যেকের ব্যক্তিগত হালত প্রত্যেকের জানা। বাহিরে যত বড় বাহাদুরি ঘরের মায় মাতাব্বরি কিন্তু এ হাতে চলে না। কাপড় একটা কিনে নিয়ে গেলে ঘর থেকে একবারে সানন্দে গ্রহণ করে যে এই পছন্দটা ঠিক আছে, এরকম কইয়া মহিলা সবার ঘর নাই। যে কারণে পরে রাগে কজা তোর বাজার তুই করিস। আর এখন এখন বাজার বাড়তেছে ব্যক্তি। সব সময় তাদের কথাই চলতে থাকে। বাজার যদি চিনায় ফেলেন, এই নারীকে আর ঘরে বসতে পারবেন না। খুব সাবধান, বাজার চিনে কলা কৌশলে তাদেরকে উৎসাহ দিতে হবে, পরামর্শ দিতে হবে, পরামর্শ নিতে হবে। আল্লাহর রাসূল সুন্নতি রেখেছেন, কোরআনের আয়াতও আছে, ওয়াশাবিরহুম।
বিবির সাথে পরামর্শ করা, সাংসারিক কাজে, যে কোনো কাজে এই লোকটারে বিভিন্ন কাজে জিগাইবেন, এরপরে আপনার কাম ভুল কম ধরব। আর যদি না জিগায় গরম ভাত খেতে না, আপনার পয়সাতে আপনি ক্ষেত্র। এরপরে রাসূল বলেন জিগাও, পরামর্শ করো যে সারা বছর যে আমরা আয় ইনকাম করলাম, সবজি যেই গৃহস্থী করছিলাম এখান থেকে এই পরিমাণ লাভ আইছে, অমুক জায়গায় টাকা খাটাইছিলাম ওইখান থেকে লাভ আইছে, চাকরির এই পরিমাণ পয়সা জমছে, মুটে গিয়ে দেখা যায় আমরা সংসারে এই বছর 2 লাখ টাকা আয় হইছে। কি করতাম? ব্যবসার কাজে লাগাই দিতাম না জমিনটার সাথে এক টুকরা জায়গা বিক্রি করে ওইটা করতাম? লও দুইজনে পরামর্শ। তো বিবি সাহেব খুব খুশি হয়, এই সমস্ত কাজে তারে মূল্যায়ন করলে খুব খুশি হয়। এমন খুশি যদি আপনি এই সময় বলেন জমিনটা যদি রাখতাম আমার ক্ষেতটা সমান হয়ে গেল, কিন্তু সমস্যা হইল টাকা 2 লাখ লাগে যে সাইলা, আমি ভাই খুশি হইয়া মহিলা এক ভরি স্বর্ণ 2 ভরি বেচা আরেকবার দিবা, লস হইছে লাভ হইছে। তার ঘরটার নাম সারি ঘর। উনি হিসাব করে করে আলেমদের সাথে বুঝেন, মাসালা তো আমি বুঝি না হুজুর, আপনারা আমারে বুঝায় দেন। প্রত্যেক বছর রমজান মাসে হিসাব করে করে যাকাত আদায় করেন, প্রয়োজনে তার হিসাবে যে পরিমাণ আসে হিস্সাটা দিয়া আরো কিছু সাধারণ দানও করে দেন, আমার মালটা যেন পবিত্র থাকে। পবিত্র মাল আল্লাহ বৃদ্ধিও করেন, হেফাজত করেন। ব্যবসায়ীগণ এই ভুলটা করে, অনেক বড় বড় ব্যবসায়ী ক্ষতির মধ্যে পড়ে যায়। রহমত লাগবে কার? আর জোরে কান, নীরব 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 বোঝা যায়। চিন্তা করেন না, আজকের মাহফিল আল্লাহ কবুল করেন, বলুন আমিন। এক তো আমি মুসাফির, আর খুশখবরি হইল বর্তমান সময়ে আলোচিত প্রসিদ্ধ সুযোগ্য আলেমে যুবকদের হৃদয়ের স্পন্দন আজকের মাহফিলে যেই মেহমান হযরতুল আল্লাম হযরত মাওলানা ইউসুফ বিন ইকবাল সাহেব, তিনি নদীর ওই পারে আছেন, হয়তো রাস্তায় ঘাট পার হচ্ছে। আমরা আখেরি মুনাজাত পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ, রাজি আছি না নাই? ইনশাআল্লাহর আওয়াজটা মটমট করতেছে।
প্রত্যেকেই রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি মুনাজাত করে যাব ইনশাআল্লাহ। আর একটু সিধাও কাটতি আত উঠছে না, অনেকেরই উঠছে না, দেখতাছি কিন্তু আমি একটু উপরে বয়ে রইছি। মাশাআল্লাহ, কবুল করো, কবুল করো। মুনাজাত শেষ করে যাব ইনশাআল্লাহ। গতকাল মাহফিল ছিল না, আগামীকাল থাকবে না। মনে কইব কোন সময় থেকে কুসো বাবার মতো বই রয়েছে, একটু ঘুরে মনে কই মন রে বুঝা ঘুরাগাড়ি করে জীবন জীবন শেষ হয়ে যাইতেছে। আলেমদের দিকে একটু সময় তাকায় তাকায় আখেরি মুনাজাতে জামাতের সাথে করে 40 জন একসাথে দোয়া করলে মহান আল্লাহ একজনকে ওলি বানায় দোয়া করে। কত 40 বড় জামাতের সাথে দোয়া শামিল হয়ে 1-1.5 ঘন্টা বেশ কমে গিয়া দেখবেন আপনি যে এখানে দোয়া শেষ করে যাবেন, যারা আগে আগে যায় এটা গিয়া নাক ডাকো ঘুমো হয়তো গিয়ে দেখবেন বাড়ির সামনে ব্রিজটা ধুয়ে বাতাস লাগা, আর নইলে মোবাইল টিপতেছে। আল্লাহ তাআলা আখিরি মুনাজাত পর্যন্ত কবুল করেন, বলুন আমিন। মালে বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে কোন, আরো জোরে কোন। আপনার আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনার বেশিরভাগ সচল মানুষ যারা ইহুদি, ব্যবসায়ী ইহুদি, মুসলমানদের সাহাবীদের একটা অংশ ব্যবসা বাণিজ্য করে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, জানায়া দিলেন, তোমরা মালের যাকাত আদায় করো। কোন ব্যবসায়ী যদি মালের যাকাত আদায় করে, হিসাব করে, তার ব্যবসার মালামাল আল্লাহ হেফাজত করে। ঘোষণাটা কে দিছেন? আল্লাহর পয়গম্বরের দেওয়া ঘোষণা। রে আমার উম্মত, মালের যাকাত দাও। যেই ব্যবসায়ী হিসাব করে তার মালের যাকাত আদায় করেন, বাকি টাকা মাল পবিত্র মাল হেফাজত করবেন কে? ঘোষণাটা দিলেন নবীজি। এই ঘোষণা একজন ইহুদি মহিলা শুনছে। এই মহিলা অনেক ধনী বাবার মেয়ে, অনেক ধনাঢ্য মানুষ।
মানুষ দিয়া ব্যবসা করান, ক্যাশ তার মানুষ দিয়া ব্যবসা। যদিও সে ইহুদি, কিন্তু এই কথাটা ভালো করেই জানতো, মুহাম্মদ এমন একজন মানুষ, তার জবান থেকে যা বের হয় তা অবশ্যই অবশ্যই বলিয়া। মুহাম্মদ যা বলে সব সত্য বলে, সন্দেহ কোনো কথাও জীবনে বলে নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হিসাব করে যাকাত দেয় ওই ব্যবসায় আল্লাহর রহমত এমন ভাবে নাজিল হয়, ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করে। ইহুদি মহিলা মনে মনে ভাবলো, যদিও আমি ইহুদি মুসলমান না, কিন্তু তার কথাটা তো আমল করতে পারবো। হিসাব করে তার মালামাল যা আছে সমস্ত মালের অংশ বের করে যাকাত প্রদান প্রদান। আর ওই সময় হালতটা ছিল এমন।